পাঁচ ব্যক্তির কাছ থেকে দোয়া নিতে কখনো ভুলবেন না যেখানেই এই ব্যক্তিদেরকে পাবেন আপনি দোয়া নিবেন কেননা এই সমস্ত ব্যক্তির দোয়াগুলো আল্লাহ কখনো ফিরিয়ে দেন না শরীফের ভিতরে একটি হাদিসের ভিতরে তিনজন ব্যক্তি নাম এসেছে আর সোনানিবনে মাজার ভিতরে দুইজন ব্যক্তির নাম এসেছে এই পাঁচজন ব্যক্তি যেখানেই আপনি পাবেন সেখানেই তাদের কাছ থেকে আপনি দোয়া নেবেন কেননা এই পাঁচ ব্যক্তি দোয়া করলে তোরব্দো আল্লাপাক রব্বুল আলামী তাদের দোয়াগুলো ফিরিয়ে দেন না তিরমির শরীফের তিন হাজার পাঁচশো আটানব্বই নাম্বার হাদিসের ভিতরে রয়েছে এখানে তিনজন ব্যক্তির নাম এক নাম্বার হচ্ছে যে ব্যক্তি রোজা রাখে দেখা হতো স যে ব্যক্তি রোজা রাখে এবং যতক্ষণ পর্যন্ত ইফতার না করবে তার আগে সে ব্যক্তি দোয়া করলে আল্লাহ রব্বুল আলমিন তার দোয়াগুলো অ্যাকসেপ্ট করে নেবেন অর্থাৎ যে ব্যক্তি রোজা রাখে আল্লাহকে সন্তুষ্ট করার জন্য আল্লাহকে স্যাটিসফাই করার জন্য ভালো ব্যক্তি এবং আপনি জানেন সেই লোকটা ভালো এবং সে রোজা রেখেছে এমন ব্যক্তির কাছ থেকে আপনি দোয়া নেবেন এবং তার কাছে আপনি দোয়া চাইবেন আমরা দোয়া চাইতে জানি না আমরা মনে করি যে আমরা আল্লাহর কাছ থেকে সব কিছু তো পেয়ে গেছি আমি তো নামাজ পড়ি আমি তো রোজা রাখি আমি তো সব কিছু ঠিকঠাক করছি আবার মানুষের দোয়ার কি প্রয়োজন আছে অবশ্যই দোয়ার প্রয়োজন আছে কারণ যে ব্যক্তি দোয়া করলে কবুল হয়ে যায় সেই ব্যক্তির কাছ থেকে দোয়া নিলে আল্লাহ পাকরবুল আপনার যত চাওয়া আছে আশা আছে নেক আশাগুলো আছে সেগুলো আল্লাহ তালা পূরণ করে দিবেন এজন্য যে ব্যক্তি এক নম্বর হচ্ছে রোজা রাখে আর স এম দাওয়াত স এম রোজাদার ব্যক্তি দোয়া করলে আল্লাহ সে দোয়া ফিরিয়ে দেন না তার কাছ থেকে দোয়া নেবেন নাম্বার টু দ্বিতীয় নাম্বার হচ্ছে একেবারে ইনসাফকারী শাসক যেই শাসক সে সব সময় ইনসাফ প্রতিষ্ঠা করে এবং সব সময় ন্যায়ের পথে চলে অন্যায় করে না অবিচার করে না সব সময় ন্যায়ের পথে চলে এই সুবিচারক শাসক যিনি আছেন সেই ব্যক্তি দোয়া আল্লাহ পাক রব্বুল আলামিন দোয়া কবুল করে নেন এই এই ধরনের ব্যক্তি যদি আপনার আশেপাশে থেকে থাকে যদি কখনো তাদের সাথে দেখা হয় যিনি সব সময় ন্যায়ের পথে চলেন এবং ন্যায়ের পথের শাসক যদি কেউ থাকে কোনো নেতা যদি এমন থাকে যিনি সব সময় ন্যায়ের পথে চলেন সঠিক বিচার করেন তাহলে এই ব্যক্তি দোয়া করলে দোয়া কবুল হবে তার কাছ থেকে আপনি দোয়া নিতে কখনো

নম্বর হচ্ছে ন্যায় ও ইনসাফকারী বাদশাহ শাসক তার আল্লাহ তালা ফিরিয়ে দেন না এবং তৃতীয় নাম্বার হচ্ছে দাওয়াতুল মেজলুম যে ব্যক্তি কি করে মাজলুম নির্যাতিত ব্যক্তি তার দো আল্লাহ পাকরুল আলমিনা সুরানি আপনি যদি কখনো মুসাফির হন অর্থাৎ আমরা বিভিন্ন সময় ভ্রমণে যাই ট্রুরে যাই এবং বিভিন্ন সময় সফরে বের হই যদি আপনি বিভিন্ন সময় সফরে বের হন সেই সফরটাও যাতে করে আল্লাহর জন্য হয় আল্লাহকে স্যাটিসফাই করার জন্য হয় আপনি বিভিন্ন জিনিস দেখবেন আল্লাহ তাআলা বলে দিয়েছেন ভ্রমণ করো এবং সেখানে গিয়ে তোমরা আমি আল্লাহর যে সৃষ্টিগুলো আছে তোমরা বিশাল বড় বড় পাহাড় দেখছো বিশাল বড় বড় সমুদ্র দেখছো এই সব কিছু দেখে দেখে তোমরা আমি আল্লাহর প্রতি বিশ্বাসানো তোমাদের ঈমান বেড়ে যাবে এজন্য বেশি বেশি করে ভ্রমণে গেলে দুনিয়ার যেই নিয়ামতগুলো আল্লাহ তাআলা রেখে দিয়েছে এগুলো দেখলে আপনার ঈমান বৃদ্ধি পাবে এজন্য আপনিও ঘুরবেন মুসাফির আপনি যখন সফরকারী হবেন মুসাফির হবেন তখন আপনি আল্লাহর কাছে দোয়া করবেন কারণ মুসাফিরের দোয়া আল্লাহ ফিরিয়ে দেন না এবং 5 নম্বর হচ্ছে মোস্ট ইম্পর্ট সেটা হচ্ছে পিতা মাতার কাছ থেকে দোয়া নেবেন আমরা জান্নাতরীফে গিয়ে জান্নাত জায়গায় কিন্তু পিতামাতা যদি তোমার জন্য তুমি যদি ভালো কাজ করো পিতামাতা যদি তোমার জন্য দোয়া করে পিতা মাতার জন্য দোয়া তোমার জন্য কবুল হয়ে তোমাকে আল্লাহ তালা জান্নাতের ব্যবস্থা করবে আর পিতামাতা যদি তুমি পিতামাতাকে কষ্ট দাও তোমাকে বদোয়া করে তাহলে তুমি কিন্তু জাহান্নাম এই জন্য অবশ্যই পিতা সাথে ভালো ব্যবহার করা তাদের কাছ থেকে দোয়া না বেশি বেশি করে পিতা সাথে দোয়া করবেন দোয়া নিবেন এবং বিশেষ করে আমাদের ইয়াং পিপল যারা আছে আমরা অনেক সময় পিতা মাতার সাথে খারাপ ব্যবহার করে ফেলি খবরদার আল্লাহ করবর আল নিজে বলে দিয়েছেন তেইশ নাম্বার পাড়ার